এখানকার প্রেজেন্টেশন ফার্স্টে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কাঁসার থালায় সাজিয়ে দিয়েছে। এরকম সাইজের তোমরা চিংড়ি পাচ্ছ।
দেখে বলে সেই কিন্তু একদম মাটন কষা। আর এই হচ্ছে মাটনের সাইজ, এরকম টু নাইনটি নাইনে মাটন চিকেন, মানে এরকম এলাই খাবার দাবার সত্যি এর আগে কোথায় ছিল বা কোথায় দেখেছো?
এখানে তোমরা আইবুড়ো ভাত থালি পাবে।
Hello everyone, welcome back,
Hello everyone, welcome back. একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি।
আর চলে এলাম। তো বছর শুরু হয়ে গেছে, তবে বছরের শুরুর সাথে সাথে ভাবলাম তোমাদেরকে এবার একটু বাঙালি আনা দিয়ে শুরু করা যাক, কারণ আমরা আফটার অল মাছে ভাতে বাঙালি।
তাই বছর শুরুর সাথে সাথে আমরা এমন একটা জায়গার খোঁজ নিয়ে এসেছি যেখানে তোমরা টু নাইনটি নাইনে দশ রকমের খাবারের সাথে সাথে একটা বিশাল বড় একটা থালি পেতে চলেছো।
আর যেখানে তো দশ রকম আইটেম থাকছেই, তার সাথে সাথে উপরি পাওনা থাকবে চিকেন ও মাটন একসাথে। তাহলে চলো দেরি কিসের, আজকে ভিডিওটাকে শুরু করা যাক।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো।
তো চলো আজকে ভিডিও শুরু করা যাক।
শুরু করা যাক।
আমরা পৌঁছে গেলাম আজকের গন্তব্যে। রেস্টুরেন্টের নাম সর্ষে পোস্ত, যার নামের মধ্যেই রয়েছে একটা বাঙালি আনার ছাপ। ভেতরে প্রবেশ করার পর তোমাদের welcome করার জন্য দাঁড়িয়ে থাকবে দুজন। আর রেস্টুরেন্টের যেরকম নাম তেমন তার ভেতরের পরিবেশ। ভেতরে অ্যাম্বিয়েন্স যেন পুরোপুরি বাঙালি আনাতে ভরা।
তো ভেতরে চলে এসেছি সর্ষে পোস্তর ভেতরে। তো রেস্টুরেন্টটা ছোটোর মধ্যে বেশ ঠিকঠাকই লাগলো। তো অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখে ফেলেছো, এই চল্লিশ পঁয়তাল্লিশের মতো সিটিং ক্যাপাসিটি আছে। আর চারিদিকে একটা বাঙালিয়ানা একটা পরিবেশ, যেটা খুবই ভালো লাগবে। তো এখানে এসে আমরা অর্ডার দিয়ে ফেলেছি, তো সেই থালিটা আসুক তবে তোমাদের দেখাচ্ছি। তো আমাদের থালি চলে এসেছে। আর এখানকার প্রেজেন্টেশন ফার্স্টে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কাঁসার থালায় সাজিয়ে দিয়েছে। থালা তো দেখো সুন্দরভাবে সাজানো আছে, প্লাস এখানে গ্লাসটাও কাঁসার, আর যেটা বেশ একটা বাঙালিয়ানা টাচ আপ দেয়, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো সেই হিসেবে অ্যাম্বিয়েন্স অনুযায়ী কিন্তু প্রেজেন্টেশনও আমার খুব ভালো লাগলো। তো ফার্স্টেই দেখছি এখানে আমাদের রাইস দিয়েছে, দেখতে পাচ্ছি বাসমতি রাইস ঝুরঝুরে বেশ সুন্দর দিয়েছে। তার সাথে আমি এখানে দেখছি আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা আর স্যালাড দিয়েছে। আর এইদিকে যেটা খাওয়ার জন্য আছে সোনামুগ ডাল রয়েছে। তো ফার্স্টে আগে এটা খেয়ে নিই, তোমাদের আগে টেস্টটা শুরু করে বলি, তারপরে বাকি আইটেমসগুলো বলছি। তো ফার্স্ট একটু ডাল নিয়ে নিই। এখানে দেখছি কড়াইশুঁটি রয়েছে, ভালোই ঘন আছে। এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যেটা সবারই খেতে ভালো লাগে, আমারও ভালো লাগে। তো মাখিয়ে খাওয়া যাক।
বেশ বাড়ির মতো। আর হালকা একটা হিং আর একটু সামান্য ঘিয়ের এসেন্স পাওয়া যাচ্ছে, যেটা আরো ভালো লাগছে। আর সাথে তো স্যালাড আছে, লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে, বাড়িতে আমরা যেরকম খাই। আর এখানে আলু পোস্ত দিয়েছে, এই দেখো। আর এখানে আলু পোস্তর সাথে যেহেতু আমরা দুটো থালি নিয়েছি, তাই এখানে ভেজ অফ the day হয়। এখানে আরেকটা জিনিস, যেহেতু আমরা দুজনে নিয়েছি, এটা এখানে দিয়েছে আজকের জন্য আলুর দম কড়াইশুঁটি দিয়ে। আর শীতকাল মানে তো কড়াইশুঁটি ভরপুর থাকবে। ও শুধু আলুর দম বলছি কেন, এ তো কফি সমেত আলুর দম দিয়ে ভাতের সাথে মাখিয়ে পোস্ত দিয়ে সুন্দরভাবে করেছে। ঝাল একদম নেই, মাইল্ড একটু আছে, কিন্তু তোমাদের ঝাল ফিল হবে না। সমস্ত গরম মশলা দিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু এটা খেতে ভালো লাগবে। আরেকটা যেটা এখানে আছে আলু পোস্ত। আলু পোস্ত বাড়িতেও খেতে ভালো লাগে আর এখানেও পাচ্ছি। তো দেখো সুন্দরভাবে দিয়েছে আমাদের এখানে, বেশ ভালো। তোমরা হয়তো ভাববে যে ভেজ খাবারগুলোই এত ভালো ভালো বলছে, বলে হ্যাঁ সত্যিই ভালো, একদম বাড়িয়ে বলছি না। যতগুলো আমি ভেজ খেলাম আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। তো এবার আমরা ননভেজ আইটেমে চলে এসেছি। তো ননভেজের মধ্যে ফার্স্টেই যেটা আমি নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেটা আমার খুব প্রিয়। আর এর সাথে কিন্তু অর আছে, বারবারই বলছি অর আইটেম, যেহেতু আমরা দুটো থালি নিয়েছি তাই আমরা চেষ্টা করছি অর আইটেমসগুলো তোমাদের দেখানোর। এমন না যে আমরা একটাই নেবো সেটাই তোমাদের নিতে হবে, দুটো অর নিচ্ছি যাতে প্রত্যেকটা আইটেমই যাতে তোমরা বুঝতে পারো কিরকম। তো এই আইটেমের সাথে ছিল আমাদের মাটন কষা, এছাড়া ভেটকি মাছের পাতুরিও ছিল। তো আমরা মাটন আর চিংড়িটাই প্রেফার করেছি। তো এখানে চিংড়ির সাইজটাকে তোমাদের দেখাই, দেখো এরকম সাইজের তোমরা চিংড়ি পাচ্ছ। আর গ্রেভিটা দেখো। ও তো এই চিংড়ি নিলাম, তার সাথে একটু গ্রেভিটা দিয়ে দিই। তো এই চিংড়ি মাছ, চিংড়ি মাছটা প্রথমে খেয়ে বলছি তোমাদের, এই ডিশে তোমরা এত কিছু পাচ্ছ আর কোয়ালিটিও কিন্তু মেনটেন করছে। গ্রেভিটা একটু ভাত দিয়ে মাখিয়ে খাই, সুপার টেস্টটা বেশ ভালো, নারকেলের এসেন্স আছে, বেশ মিষ্টি মিষ্টি। চিংড়ি মাছের মালাইকারি যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই এই আইটেমটা নিতে পারো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে।
আর একদম ম্যাডাম তোমাদের কিন্তু একদম ভেজ আইটেমগুলো দেখিয়ে দিয়েছে, প্লাস চিংড়ি মাছের মালাইকারি সেটাও দেখিয়েছে। তো এবার আমি ননভেজ পার্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো যেটা আগে ম্যাডাম বলেছে আমি বলে দিচ্ছি যে যেহেতু আমাদের কাছে দুটো থালি রয়েছে তাই আমরা এদিক ওদিক করে নিয়েছি, যাতে তোমাদেরকে অর অপশানগুলো আমরা দেখাতে পারি যে সেগুলো সেগুলো টেস্ট কেমন এবং তোমরা কিরকম পাবে। তো আমার কাছে যেটা ফার্স্ট আমি রয়েছে কাঁচা লঙ্কা মুরগি। তো দেখো জাস্ট লুক অ্যাট this, কাঁচা লঙ্কা মুরগির কালারটা দেখো, দারুণ লাগছে দেখতে। তো চলো আমি এক পিস নিয়ে নিচ্ছি আগে, আর এর সাথে আর গ্রেভিটা আগে নিয়ে দেখি কিরকম লাগছে।
আর যেটা ভালো লাগছে, এখানে প্রত্যেকটা খাবারই কিন্তু কাঁসার থালাতে সার্ভ করেছে এবং কাঁসার থালায় খেতে কিন্তু অবভিয়াসলি ভালো লাগে, মানে বাঙালিয়ানা ফিল আসে। তো কাঁচা লঙ্কা মুরগির গ্রেভিটা দিয়ে দেখি কিরকম লাগছে। তো এর বদলে কিন্তু তোমরা নর্মাল চিকেন কষাও নিতে পারো। যেহেতু কাঁচা লঙ্কা মুরগি, তো এটা স্পাইসি ভাব তো থাকবেই, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার রয়েছে আর ঝাল ঝাল রয়েছে ব্যাপারটা, প্লাস ধনে পাতা ইউজ করা হয়েছে কালারটার জন্য। এবারে সেরকম চিকেনটায়, চিকেনটা দেখো, দেখতে পাচ্ছ, আর বেশ ভালো সফট আছে, হুম মাইন্ড ব্লোয়িং। তো এর সাথে আমাদের কাছে ছিল চিকেন কষা, তো চিকেন কষাটা দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে চিকেন কষার কালার, গ্রেভি জাস্ট দেখো, একদম কিন্তু কষানো, বেশ লাল লাল। চিকেন কষা থেকে এক পিস নিয়ে নিই সাইডে। আর এই হচ্ছে গ্রেভি, একদম লাল লাল, ঝাল ঝাল হবে কিনা সেটা খেয়েই বলতে পারো। চলো, চিকেন কষাটার মধ্যে একটা ঘরোয়া ফিল রয়েছে, মানে টেস্ট করলেই তোমরা বুঝতে পারবে যে বাড়িতে আমাদের মায়েরা যেরকম রান্না করে সেরকম টেস্ট, প্লাস হালকা স্পাইসি গরম মশলা অবভিয়াসলি দিয়েছে, তো সেটার একটা ফ্লেভার তো রয়েছেই, এবং খুব বেশি রিচ, খুব বেশি ঝাল নয়, যার ফলে ঝাল লাগবে সেটা কিন্তু করেনি। আর হচ্ছে চিকেন, চিকেনের কোয়ালিটি একদম প্রপার সেদ্ধ। তো এবার আসছি যেটা শো স্টপার থালির হচ্ছে মাটন কষা। তো দেখো মাটন কষার কালারটা একদম কিন্তু কষানো যেটা বলে সেই কিন্তু একদম মাটন কষা। আর এই হচ্ছে মাটনের সাইজ, এরকম কিন্তু দু পিস তোমরা মাটন পাচ্ছ। তো চলো এক পিস নিয়ে নিই, নিয়ে নিই আমি। টু নাইনটি নাইনে মাটন চিকেন, মানে এরকম এলাই খাবার দাবার সত্যি এর আগে কোথায় ছিল বা কোথায় দেখেছো তোমরা আমি জানি না। আর মালাইকারিও অপশন থাকছে। মাটনের গ্রেভিটার মধ্যে যে মাটনের যে ফ্লেভার সেটা কিন্তু একদম প্রপার রয়েছে, প্লাস যে কষানো, সেই কষানো ব্যাপারটা রয়েছে, এইটাও কিন্তু একটা হোমলি ফিল রয়েছে খাবারটার মধ্যে। মানে আমাদের বাড়িতে মায়েরা মাটন কষা বানালে যেরকম টেস্ট লাগে সেরকমই টেস্ট কিন্তু রয়েছে। বিশেষ করে আরও বেশি ভালো লাগছে মাটনের ফ্লেভারটা গ্রেভিটার মধ্যে একদম মানে জবরদস্ত রয়েছে। তার সাথে এই হচ্ছে মাটন, এই দেখো একদম কিন্তু রেয়াজি খাসি বা রেয়াজি মাটন ছিঁড়ে চলে আসছে। আর মাটনে একটা জিনিস তোমরা জানো, কষাতে কিন্তু কষা মাংসতে মাটন কিন্তু একটু টাইট থাকে। আদারওয়াইজ আমরা বিরিয়ানিতে যেরকম খাই একদম তুলতুল, সেই ব্যাপারটা কিন্তু কষাতে থাকে না, সেটা আমরা বাড়িতেও দেখি। একদম দেখো পিঙ্কিশ ভাব রয়েছে, একদম রেয়াজি মাটন। চলো একটু রাইসের সাথে, হুম, মাটনের পিসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর পিস দিয়েছে, প্লাস আর টেস্ট খুব ভালো, সফটনেসও খুব ভালো, দারুণ। তো আমরা এখানে টু নাইনটি নাইনে থালিটা ট্রাই করছি। তো প্রত্যেকটা খাবার আইটেম কিন্তু বেশ ভালো, টেস্ট কিন্তু আমাদের ভালো লেগেছে। তো দাদার কাছ থেকে আমি একটা জিনিসই জেনে নেবো, সেটা হচ্ছে রাইস যা আছে সেটা সাফিসিয়েন্ট আমরা দেখলাম। তো এরপরও যদি কেউ রাইস বা ডাল বা ভেজ আইটেম চায় তো রিপিট হয়?
হ্যাঁ, দিয়ে দিই স্যার, আমরা রাইস রিপিট করে দিই। যদি ধরেন কেউ ডাল চাইলো, ডালটাও দিয়ে দিই আমরা।
ডালটাও রিপিট হয়ে যায়।
ননভেজ বাদ দিয়ে মিনিমাম বেশি ইনাফ থাকে এটা, ঠিক আছে। যদি কারোর লাগে আমরা দিয়ে দিই, তার জন্য আলাদা কোনো চার্জ নিই না।
তো বুঝতে পারলে, তো thank you দাদা। তো বুঝতে পারলে আমরা কিন্তু মোটামুটি আর পরে কিন্তু রাইস আমি আর ম্যাডাম নিয়েছি, তো আমাদের কিন্তু টেস্ট বেশ ভালো লেগেছে। আর তোমরাও শুনে নিলে, চাইলে কিন্তু তোমরা ভেজ আইটেমটা রিপিট করতে পারবে, যেমন রাইস হোক, ডাল হোক বা ভেজ আইটেম হোক, নন ভেজটা বাদ দিয়ে। তো তোমরা দাদার কাছ থেকে শুনে নিলে সব কিছু। এটা কিন্তু আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে, এই বিষয়টা বেশ ভালো লেগেছে। এটা কিন্তু বাকি রেস্টুরেন্টে কিন্তু করে না, রাইসের জন্য কিন্তু আলাদা চার্জ ওরা নিয়ে নেয়।
তো খেতে খেতে শেষ পর্বে চলে এসেছি। তো শেষ পর্বে যেটা থাকে বাঙালি থালির ডেজার্ট বলা যায় এটাকে। তো শেষে আছে এই পাঁপড় আর এই চাটনি। তো পাঁপড়ের সাথে চাটনি দিয়ে মানে একটা আলাদাই একটা ফ্লেভার, সেটা সবারই ভালো লাগে খেতে। দেখো এরকম ছোটো ছোটো এরকম কিশমিশ দিয়েছে, তো বাড়ির মতোই বেশ ভালো। আমসত্ত্ব টমেটো দিয়ে আমার কিন্তু এরকম পাঁপড় দিয়ে চাটনি দিয়ে এটা বেশ সেরা লাগে। আর এখানে এই পুচকু পায়েস, এই শীতকালে না নলেন গুড়ের একটা আলাদাই এসেন্স তোমরা পাবে, যেটা আরও বেশি ভালো লাগে পায়েস খেতে। তো এই ছিল আজকের থালি, এর প্রাইস হচ্ছে টু নাইনটি নাইন। তো আমাদের তো খুবই ভালো লাগলো এখানে এসে। এই হচ্ছে সর্ষে পোস্তের আলাকাট। তো এখানে তো প্রচুর মেনুস রয়েছে, তো তোমরা তো সেটা পছন্দ করতেই পারো আলাকাট থেকে। এছাড়া যেটা দেখানোর আছে, এখানে প্রচুর ভ্যারাইটি অফ থালি রয়েছে। তো থালি এখানে শুরু হচ্ছে, এখানে দেখো কম্বোস রয়েছে, তোমরা পজ করে দেখে নাও। এছাড়া এখান থেকে টু নাইনটি নাইন থেকে একটা ভেজ থালি শুরু হচ্ছে। প্রচুর এখানে থালি রয়েছে, ভুড়িভোজ থালি, মহাভোজ থালি। তো এগুলো তোমরা পজ করে দেখে নাও। আর মেন যেটা বেশি ভালো লাগলো যেটা আমার, এখানে ট্রিপল নাইনে এখানে তোমরা আইবুড়ো ভাত থালি পাবে। তো এই হচ্ছে এর মেনু, এই মেনুটা তোমরা দেখে নাও। এখানে কিন্তু আইবুড়ো ভাত, সামনেই বিয়ের সিজন এসে গেছে, তো কেউ যদি প্ল্যান করো কোথায় খাওয়াবে, কাছের মানুষকে কোথায় নিয়ে যাবে, তো এই ডেস্টিনেশনটা একটা সেরা জায়গা। এখানে এসে তোমরা কিন্তু এই থালিটা ট্রাই করতে পারো। তোমরা চেক করে নাও কী কী আছে, সেটা পজ করে একটু দেখে নাও। তো সেই হিসাবে কিন্তু এই জায়গাটা আমার ভালোই লাগলো। আর আর খাওয়ার কোয়ালিটি কীরকম ছিল সেটা তো তোমাদের আমরা বলেই দিয়েছি আগে। তো তোমরা যদি প্ল্যান করো কারা কারা আসছো সেটা কিন্তু আমাদের কমেন্টে অবশ্যই জানিও।
তো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম Sorse posto restaurant থেকে। তো ওভারঅল কীরকম লাগলো? তো বেশ ভালো লেগেছে থালিটা, তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করছি, অবশ্যই এসো, এসে ট্রাই করো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এবার কিছু জিনিস আছে থালিটার মধ্যে নোটিস করার মতো, যেগুলো প্রথম কথা তো এখানকার বিহেভিয়ার এনাদের বেশ ভালো লেগেছে, আমাদের সবার বিহেভিয়ার। তোমার কেমন লেগেছে?
ভালোই ছিল। টাইম বলবো ঠিকঠাকই আছে, তো ওরা টাইম মতোই সার্ভ করছে, কিন্তু যা বুঝতে পারছি যেহেতু আইবুড়ো ভাতের একটা ব্যাপার আছে সেই জন্য কিন্তু ভিড়টাও হচ্ছে। আর থালি সবাই এখন বিয়ের সিজন চলছে, তার জন্য একটু তো ভিড় হবে। আমরা চেষ্টা করেছি একটুখানি দুপুরের পরই আসার, তো সেই জন্য একটু ফাঁকা পেয়েছি।
হ্যাঁ, ইয়েস,
তোমাদের যেহেতু আমরা শ্যুট করি, তোমাদের ফাঁকায় হলে একটু সুবিধা হয় যাতে সাউন্ডটা না আসে, সেই জন্যই একটু দেরি করে আসা।
সুবিধা হয়।
বাট যা বুঝতে পারছি ভিড় কিন্তু ভালোই হচ্ছে, তার জন্য তোমরা কিন্তু ডেসক্রিপশনে যে ফোন নাম্বারটা আছে সেটাই কিন্তু অবশ্যই ফোন করে আসবে।
হুম হুম
আর যেটা বলার আছে, এই থালিটা কিন্তু উইকেন্ডের জন্য না, এটা হচ্ছে উইকডেজের জন্য।
হুম উইকডেজ
শুধু তোমরা এটা সোম থেকে শুক্র অবধি পাবে। আর টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি সিক্স যে হলিডেগুলো রয়েছে সেদিন কিন্তু এই থালিটা অ্যাভেলেবেল নয়, এরাও জানিয়ে দিয়েছে।
মানে হলিডে। হ্যাঁ
তো সেই দিনের জন্য এই থালিটাকে ওরা রাখছে না।
হুম
আর জানুয়ারি মাস অব্দি এই থালিটা আছে, তো টু নাইনটি নাইনের এই থালিটা তোমরা জানুয়ারি মাস পুরো জুড়ে পাবে। তারপরে যদি ডিমান্ড থাকে সেই অনুযায়ী ওরা কিন্তু ওদের ইনস্টা পেজ আছে, ওখানে জানিয়ে দেবে।
খাবার দাবার কিন্তু টেস্টগুলো বেশ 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 ভালো, কারণ প্রাইস অনুযায়ী এগুলো বেশ ভালো মানে টেস্ট রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে খাবার রিপিটেশন হচ্ছে ননভেজটা বাদ দিয়ে ভেজ খাবার, যেটা তোমাদেরকে ভিডিও চলাকালীন বলেছি যে কিছু কিছু খাবার কিন্তু ওরা রিপিট করে, যেটা কিন্তু আমার ইমপ্রেসিভ লেগেছে, কারণ ম্যাক্সিমাম জায়গায় কিন্তু করে না, তার জন্য আলাদা চার্জ নেয়। বাকি তো বললাম যে চিকেন মাটন থাকছে, প্লাস চয়েসেবল চিংড়ি মালাইকারি থাকছে, এবং আরও তো চিকেনের অপশান থাকছে, তোমরা ট্রাই করতে পারো। প্রায় দশ রকম আইটেম দিয়ে টু নাইনটি নাইনে একটা আলটিমেট বাঙালি থালি, তো
আর এছাড়াও এখানে বেভারেজের আইটেম রয়েছে, সেটা তোমাদের আলাদা নিতে হবে। আর যেই প্রাইসটা থাকবে তার সাথে ফর্টি পার্সেন্ট discount রয়েছে।
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তো এই ঠান্ডার মধ্যে সেটা আমরা স্কিপ করে গেছি, তোমরা চাইলে সেটা নিতে পারো।
তো এই হচ্ছে Sorse posto দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু সিচুয়েটেড রয়েছে একদম গড়িয়াহাটে। আর গড়ি আমার এই যে বাঁদিকের রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা সোজা চলে গেছে ট্রায়াঙ্গুলার পার্ক। ট্রায়াঙ্গুলার পার্কের যে পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেটা দিয়ে একদম সোজা চলে আসবে, হাঁটা পথ একদম পাঁচ মিনিট সোজা আসলেই এই তেরো পার্বণের পাশেই কিন্তু তোমরা পেয়ে যাবে Sorse posto. আর এই যে সোজা রাস্তাটা চলে গেছে এটা যাচ্ছে একদম গোল পার্ক। গোল পার্ক থেকেও আসতে পারো, ওখান থেকে একদম তিন থেকে চার মিনিটে ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। আশা করি বুঝতে অসুবিধা হবে না। এছাড়া গুগল ম্যাপের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলো, আজকের ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্রত্যেকবারের মতো
লাইক করবে আর শেয়ার করো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের নতুনত্ব কিছু দেখাতে পেরেছি, তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটু শেয়ার করো, তাহলে আমরা একটু মোটিভেট হই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো চলো তাহলে দেখা হচ্ছে নতুন একটা কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, খুব শিগগিরই দেখা হচ্ছে।
বাই।
টাটা।